হয়েছে আপনার জীবনে বলেন?
অল্প ভালো কেন ভাই? ছোটকালে মা বাপে বিয়ে শাদি দিছিল একখানে, দেওয়ার পরে মুরব্বি মিলাই মিলাই দিছিল, দেওয়ার পরে ছেলে আরেকজনের লগে বিয়ার আসছিল, পরে আমার বাপের বাড়ি রেখে সে চলে গেছে, আর একটা বিয়ে শাদি করছে। পরে আমার ওইখান থেকে তালাক তুলাক দিয়ে দিছে। তখন পরে তালাক দেওয়ার পরে মাটা মারা গেছে। পরে মাটা মারা যাওয়ার পরে বহুত কষ্ট, আমি মানুষের বাসা বাড়িতে কাজ করে খাই। আগে একটা সেলাই মেশিন আছিল, সেলাই মেশিনটা কাজ করে খাইতাম, চুরো লয়ে গেছে। পরে গার্মেন্টসে ঢুকলাম, গার্মেন্টসে বেতন আটকায় রাখে, রাতে ডিউটি পরে, এর জন্য গার্মেন্টসটাও ছাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ। হুম।
এরপরে এখন মানুষের বাসা বাড়িতে কাজ করে খাই।
আচ্ছা, এই যে
এখন আমি ইউটিউবের সামনে মানুষের দর্শকের কথা শুনে আমি ইউটিউবের সামনে আইছি।
হুম। আচ্ছা, এই যে
আইছি কেন যে বললো কি যে তোমার এখনো যুবক বয়স আছে, আপনি ইউটিউবের সামনে যান, তোমার একটা সঙ্গীত দরকার, একটা মানুষ তোমার পাশে খাড়াবে, তারা নিয়ে সারাটা জীবন থাকতে পারবেন, সে একটা দায় দায়িত্ব নেবে।
হুম। হুম। হুম।
এই জন্য আমি ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা, আসলে ইউটিউবের সামনে আসলে কি হয়, কি পাওয়া যায় একটু যদি অনেকেই বলে যে আমি বিয়ে বসবো, বয়স্ক লোক হলেও বিয়ে বসবো, কিন্তু বিয়ে তো কেউ বসে না। আপনি কি আসলে বিয়ে বসবেন?
সে বিয়ে বসুক না না বসুক আমার ওইটা দেখার বিষয় না। আমার হিসাব হলো কি যে আমার একটা মানুষের দরকার, সে আমার পাশে থাকুক, আমার মানুষের দরকার, আমার বিয়ে বসার দরকার।
আপনি কি আসলে বিয়ে বসবেন?
আমি বিয়ে বসার জন্য যদি না বসতাম তা আমি ইউটিউবের সামনে আসতাম না।
হুম।
তাহলে আমি এই চেহারাটা হাজার হাজার লোকে মানুষে দেখবে, আমার অনেক সম্মান কমবে, পাপ হবে, এতে আমি তো তাহলে আমি আইতাম না।
হুম। হুম। হুম।
আমি বহুত কষ্ট হয়ে আসি বলে তিনি আমি একা থাকতে পারি না, চলতে পারি না বলে, এর জন্য আমার একটা মানুষের দরকার, সে বুড়া হোক জোয়ান হোক, এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, এই যে মানে আপনি বারবার বললেন যে বুড়ো হোক জোয়ান হোক আপনি বিয়ে বসবেন, আসলে তো অনেকে তো এরকম কথা বলে পরে বিয়ে বসে না।
জি।
আপনি কি সে আপনার কথাটা আপনি ঠিক রাখবেন?
আর সে যদি আমি ঠিক রাখবো বলেই তো আমি প্রতিবেদনের সামনে এসেছি, আর নাহলে তো আমি প্রতিবেদনের সামনে আসতাম না।
আচ্ছা, তো আসলে কেমন বয়সের লোক হলে আপনি বিয়ে বসবেন?
আমি চাই যে সে বুড়া হোক জোয়ান হোক, আমার এটা দেখার বিষয় নেই।
হুম।
সে আমার যদি চালাইতে পারে, তার বউ থাকলে কিছু হবে না, বাচ্চা কাচ্চা থাকলেও কিছু হবে না।
হ্যাঁ।
সে যদি আমার গ্রহণ করে, সে বুড়া হোক জোয়ান হোক, সে কিভাবে করে চালাবে না না চালাবে সেটা তার ব্যাপার।
হুম। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা?
আমার যোগাযোগ আছে, আমার একটা ফোন আছে, মোবাইল ফোনটা তবু ডিসপ্লে গেছে গা, তবু আমি নাম্বারটা আমি মুখে বলতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, কারোর সাথে প্রতারণা করবেন না তো?
আমি তো প্রতারণা কি যে জিনিস, যে একটা মানুষের সাথে যে প্রতারণা করা একটা আল্লাহর মনে কষ্ট দেওয়া।
আচ্ছা, তাহলে আপনি প্রতারণা করবেন না।
আমি কষ্ট পাওয়ার জীবন, আমি কষ্ট পাই আইছি।
হুম,
একটা মানুষের কষ্ট দিতে গেলে বহুত আমার পুরানটা কষ্ট লাগে। যারা জীবনে কষ্ট পাইছে তারাই মনে করছে যে একটা কষ্ট একটা মানুষের দিলে যে কতখানি কষ্ট পাওয়া যায়, সেই লোকটাই বুঝে, অন্যজনে বুঝে না।
আচ্ছা, তো আপনার কি আর কিছু বলার আছে? আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা বুঝে শুনে মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন, কেউ অযথা প্রতারিত হবেন না এবং কেউ প্রতারণা তাদের সাথেও করবেন না। আপনারা সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কাউকে নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।